আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে।
550।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা টু পিসের গাউন দেখাবো আজকে। 550 টাকা থেকে কিন্তু স্টার্ট হবে। আর এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, রাজস্থানের ডিজাইন থাকবে, আড়ং বুটিক থাকবে। ওকে, শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি Bijbazar BD, New Market City Complex, Biswas Builder, shop number 97, second floor. অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করব। আচ্ছা, শুরুতে চমৎকার একটা গাউন দেখাবো, অনেক ঘের মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে গ্রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা কিন্তু গলার পোষণের প্রিন্টটা বেশি সুন্দর। এগুলো ভিতরে ইনার সেট করা আছে, জর্জেট ফ্যাব্রিক্স।
এটা বেল্ট থাকবে।
আর এটার সাথে কিন্তু একটা খুব সুন্দর বেল্ট পাচ্ছেন। ওকে, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এটা দোপাট্টাটা কিন্তু এক সাইড থেকে র্যাফেল করা আছে। প্রাইস কত এটার?
এটার প্রাইস অনলি 599, 550 টাকা।
550 টাকা মাত্র, অনলি 550, মানে টু পিস অনলি 550।
জি, অফার প্রাইস। 36 থেকে, জি, 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, এটার দুইটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু দারুণ। একটা হচ্ছে রেড কালার, একটা মেরুন কালার।
মেরুন 50 টাকা।
প্রাইস হচ্ছে 550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো নায়রা কাট। দেখেন, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মিরর করা থাকবে, খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস পাচ্ছেন আপনার নায়রা কাট। এখানে হচ্ছে পাইপিং করা আছে, এটা হচ্ছে এক কালারের উপরে, তাই না?
জি, ব্যাক সাইডেও আছে।
এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট আছে। ওকে, এটার সাথে কি কি আছে ভাইয়া?
আর এটা কিন্তু Original mirror.
এটা থ্রি পিস।
জি, 3 পিস।
আচ্ছা, এটা হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু পার্ল করা আছে দেখেন। আর এটার প্যান্টটা হবে কাজ করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে কালার দুইটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, তাই তো?
এটা কিন্তু অরিজিনালটা, কপিটা না, রেপ্লিকাটা না। জি, 750।
প্রাইস থাকবে মাত্র 750।
এখন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা আনারকলি, মানে পমপম আনারকলিটা, এটা অনেক ভাইরাল একটা কালেকশন। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টাটা হবে। প্রাইস কত এটার?
550 টাকা।
550 টাকা। এটা হচ্ছে প্যান্টটা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে 7টা।
60টা কালার, মানে 60টা কালার কিন্তু সুন্দর। এগুলো বডি সাইজ কত আছে?
এগুলো ফ্রি সাইজ, 44 পর্যন্ত করতে পারবেন।
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এগুলোর দোপাট্টাগুলো কিন্তু 5 হাতের একদম নামাজি দোপাট্টা হবে। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 550।
550 টাকা।
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
জি,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা কালার, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। আচ্ছা, এই হচ্ছে ওড়নাগুলো, এগুলো প্রাইস থাকবে অনলি 550।
550।
আচ্ছা, এগুলো খুচরাই কিন্তু 550 টাকা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
জি,
এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা কিন্তু কালার পাচ্ছেন, parrot green colour. Okay, price same 550।
550।
এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, অনলি 550। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, এটাও খুব সুন্দর, নিচে কিন্তু পম পম করা আছে। আচ্ছা এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
এটাও 550।
এটাও 550।
জি, একেবারে অফার প্রাইসে দিচ্ছি,
ওকে, হুম হুম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু ফিরোজা কালার, পমপম করা আছে, চমৎকার এটা কিন্তু কালার কম্বিনেশন, সেম প্রাইস। আচ্ছা এরপরে আরং বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। এখানে কিন্তু আপনারা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, প্লাস পাইপেন করা পুরোটা, এটা লিলেন কটন থাকবে, দোপাট্টাটাও কিন্তু আপনারা কটনে পাচ্ছেন। ওকে, প্রাইস কত এটা ভাইয়া?
অনলি 650 টাকা।
650। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক। বডি কত আছে?
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল।
38 থেকে 44। ওকে, আচ্ছা এটা কালার হবে দুইটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু দারুণ। আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট। শার্ট দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফ্রুজা, এটা কিন্তু ম্যাজেন্ডার কালার ভিতরে আছে। এটা গলাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটার দোপাট্টার প্রিন্টটা বেশি সুন্দর। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
650 টাকায় কাজ করা থ্রি পিস।
জি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা 38 থেকে 46। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে 3।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা জাম কালার। আচ্ছা এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা হবে। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা ভিউয়ার্স একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু গলাটা সম্পূর্ণ ভি শেপে কাজ করা হবে, হাতায় কাজ করা, প্যানেলে কাজ করা। এটা প্যান্টটাও কটন।
জি জি,
আচ্ছা প্যান্টটাও কটন প্লাস হচ্ছে দোপাট্টা অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা একদম হচ্ছে চান্দেরি সিল্কের একটা দোপাট্টা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 899, সরি 999 টাকা।
999 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার। এটা দেখেন মেরুন কালারটা কিন্তু আরো জোস, দেখেন এটার ওড়নার শেডটা আরো বেশি সুন্দর থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র 999।
999 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু আপুদের পছন্দের একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা। ওকে, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে 550 টাকা।
550।
আগে অনেক নিচ্ছে এটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন হবে, এখানে স্টোন করা থাকবে। আর এটার মূল আকর্ষণীয় হচ্ছে দোপাট্টাটা, একদম 5 হাতের দোপাট্টা হবে।
দেখেন কত বড়।
ওকে, প্রাইস কত এটার?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 680 টাকা।
680 টাকা। ওকে, 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
ভিউয়ার্স, লাস্ট অন একটা আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা, রং কষের 100% গ্যারান্টি আছে।
জি, ওড়নাটা দেখেন কত বড়।
হচ্ছে দোপাট্টাটা, ওকে, বিশাল বড় দোপাট্টা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা,
তিনটা কালার, বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
আচ্ছা, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, মানে যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য ভিডিওতে প্রাইস বলা আছে, আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে।
Back side.
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।